হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজ তোমাদের জন্য এনেছি এক নতুন অধ্যায়। চলো শুরু করা যাক তাহলে। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি দুই বন্ধু ও ভাল্লুকের গল্প। চলো শুরু করা যাক। একদিন দুই বন্ধু বেরোলো বেড়াতে। যেতে যেতে পথে হঠাৎ ভয়ঙ্কর এক ভাল্লুকের সামনে পড়ল দুজন। দুই বন্ধুর মধ্যে একজন গাছে চড়তে জানতো। বিপদ বুঝে তখনই পাশের একটা বড় গাছে চড়ে বসলো সে। অন্য বন্ধুটি গাছে চড়তে জানতো না। এটা জেনেও বন্ধুর কথা না ভেবে তাকে বিপদের মুখে ফেলে সে নিশ্চিন্তে আত্মরক্ষার ব্যবস্থা করল। অন্য বন্ধুটি বিপদ বুঝে গাছের তলায় মরার মতো পড়ে রইল, কারণ সে জানতো ভাল্লুক কখনো মরা মানুষকে আক্রমণ করে না। ভাল্লুকটি তার কাছে আসতেই সে নিঃশ্বাস বন্ধ করে ফেলল। ভাল্লুক তার নাক মুখ পরীক্ষা করে যখন বুঝল লোকটি মৃত, চলে গেল। ভাল্লুক চলে যেতেই অন্য বন্ধুটি গাছ থেকে নেমে এসে বন্ধুকে জিজ্ঞাসা করলো, বন্ধু, ভাল্লুক তোমার কানে কানে কি বলে গেল? বন্ধু কথা শুনে সে হেসে উত্তর দিল, ভাল্লুক আমার কানে কানে এই উপদেশ দিল যে বন্ধু বন্ধুর বিপদে তার পাশে থাকে না, ভবিষ্যতে যেন এমন বন্ধুর সঙ্গে আর পথ না চলি। তাহলে ছোট্ট বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করবে। এরকম মজার মজার গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ততক্ষণ টাটা বন্ধুরা।